আমাদের প্রাণপ্রিয় নেতা দেশে আসায় আমরা সারা বাংলাদেশের জনগণ অনেক আনন্দিত। আমরা মনে হচ্ছে যে প্রতি বছর একটা একটা ঈদ পালন করি, তার চেয়ে অনেক গুণ বেশি আনন্দিত আজকে, কারণ আমাদের প্রিয় নেতা আসছে। গতকাল থেকে আমরা অনেক সুন্দরভাবে নেতাকে শুধু দেখার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছি, মনে হয় না একটু দাঁড়াইছি, অনেক ভালো লাগতেছে। আমি 2000 1/11-এর সময় আমি হামলার শিকার হয়েছি এবং আমার বাড়িঘর উঠে গেছে। এরপরে 28শে ডিসেম্বর 2015 সালে আমাদের পৌরসভা নির্বাচনে আমাকে আওয়ামী লীগ গুলি করেন, আমি গুলিবিদ্ধ হয়ে অনেকে মনে গেছে আমি মারা গেছি। আলহামদুলিল্লাহ, আমি এখনো বেঁচে আছি। আমার অনেক শরীরের উপর চোট গেছে। এরপরে জেল গেছি, জেল কেটেছি, নির্যাতনের শিকার হয়েছি বহুবার এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে হামলা করছি, সেখানেও আমরা হামলার শিকার হয়েছি। আজকে মনে করেন এইটা কতটুকু আশাবাদী আমি জানি না, আমার এত আনন্দ লাগতেছে যে আমরা আজকে সরকার গঠন না করলেও আমরা যে দেশ থেকে স্বৈরাচারকে আমরা বিদায় করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের মনের বড় শান্তি। আমার নাম জান্নাতুন নাঈম চৌধুরী রিকু, আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি, কেন্দ্রীয় মহিলা দলের সদস্য। আমার এলাকা হচ্ছে, আমি সাতকানিয়া লোহাগাড়া 15 আসনের আমি প্রার্থী ছিলাম। আমার ছয়জন প্রার্থীর মধ্যে একজনে পেয়েছেন, আলহামদুলিল্লাহ, নাজমুল মুস্তাফা আমিন। উনাকে সহযোগিতার জন্য আমরা তারেক রহমানের কাছে বিনীত আবেদন, ওটা হচ্ছে আমাদের জামাতের আসন ছিল, এরপর এলডিপি কে কর্নেল অলি আহমদ নির্বাচন করছে, এখন আমরা ধানের চারা পেয়েছি, অনেক আনন্দিত। তার চেয়ে বেশি আনন্দিত আমরা সাতকানিয়া লোহাগাড়া দুই আসনে মিলিয়ে একটা আসন, সেই কারণে আমরা চাই ওই আসনের দিকে একটু সুদৃষ্টি দিবে, ওই আসনের একটু ওখানে একটু সমস্যা হতে পারে, ওখানে যেহেতু এমনি গোলাগুলি হয়, এমনি নির্যাতন হয়, এমনি অনেক অস্ত্র আনছে, আমরা ইনফরমেশন পেয়েছি। সে কারণে তারেক রহমানের কাছে, আমাদের প্রিয় নেতার কাছে আমাদের সুদৃষ্টি কামনা করছি। আমাদের এলাকাটা সাতকানিয়া লোহাগাড়াটা জামাত এবং এই এলডিপি হওয়ার কারণে আমাদের সাতকানিয়াটা উন্নয়ন কখনো হয় নাই। এবারে সাতকানিয়া উন্নয়নের জন্য, সাতকানিয়ার উন্নয়নের জন্য আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, দেশবাসীকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।